ভাই মানে আসলে পুরো স্বর্গে চলে আসছি। তো এক সময় অতিরিক্ত নারকেল গাছ থাকার দৌলতে এই জায়গার নাম ছিল নারকেল চিংচিরা। তো যোগের পরিবর্তে ইংরেজদের দাপটে হয়ে গেছে সেন্ট মার্টিন, বুঝছেন? তো এটাই হচ্ছে সেন্ট মার্টিনের পশ্চিম বিচ, ঠিক আছে ভাই? এই যে আপনাদের সূর্যটা দেখেন, ও জাস্ট একবার চিন্তা করেন ভাই। তো পিছিয়ে দেখতে পাইতেছেন এটা হচ্ছে গিয়ে হলো সেই কেয়া জঙ্গল, বুঝছেন? যে কেয়া ফল থাইল্যান্ডে যায় ভাই বন্ধু যায় মনে করেন 2000-3000 টাকা গ্লাস খায়, ঠিক আছে? আয়েন দেখি কেয়া ফল টেয়া ফল পাওয়া যায় কিনা, ঠিক আছে? তো এটার ভিতরে হচ্ছে সব কেয়া গাছ ভরা, অল্প গাছ। আমার মনে হয় আমরা আমাদের আগে কেয়া ফল সব চোরে চুরি করে লয়ে গেছে গা। ও এদিকে কবরস্থান আছে সামনে, যাওয়া যাবে না তেমন একটা। তো ভাই ওই জায়গায় আইসা ভাই সারাদিন যাই করছে ভাই, যাই ঘটাইছে ওরা, ওই জায়গায় আইসা এই যে বাতাসটা ভাই সমুদ্রের মনে করেন যে হিমেল হাওয়ায় যে বাতাসটা, বুঝছো সাগর, পুরো একদম মনটা পুরো ভরে গেছে ভাই, ঠিক আছে? টাকা উসুল ভাই, টাকা ভাই করতে হয়েছে ভাই, কোনো লাভ নাই, টাকা উসুল।
ভাই যতই টাকা কামান, সেন্ট মার্টিনে আসলে।
তো সেন্ট মার্টিনের বিকালটা কিন্তু ভাই খুবই উপভোগযোগ্য, বুঝছেন? মানে হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, সূর্যটা অস্ত যাইতেছে সমুদ্রের উপর দিয়া, চারিদিকের পরিবেশটা দেখতে কিন্তু ভাই অসাধারণ লাগে তখন। ঢেউয়ের আওয়াজ আর সমুদ্রের গর্জন যখন আপনার কানে আসবে আর বাতাসটা শরীরে লাগবে সমুদ্রের উপরে, ভাই একটা অসাধারণ অনুভূতি ভাই। তো পশ্চিম আকাশে সূর্যটা একদম লাল হয়ে গেছে, মানে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আর এই সানসেট পয়েন্টটাতে কিন্তু ভাই খুবই অসাধারণ লাগে, কারণ সেন্ট মার্টিন দ্বীপে সূর্য অস্তটা এক এক সাইডতে এক এক রকম পাইবেন, বুঝছেন? কারণ দ্বীপের চারো সাইডে হচ্ছে সমুদ্র, কিন্তু কক্সবাজার থেকে তো আমরা এক সাইডেই দেখি যে সূর্য অস্ত যাইতেছে, কিন্তু এটা দ্বীপটার চারো সাইড থেকে আপনি সূর্য অস্ত যাইতে দেখবেন। বিশেষ করে এই যে পশ্চিম সাইডের, এই যে পশ্চিম বিচের এই সাইডে থেকে খুব অসাধারণ লাগে সূর্য অস্ত যাওয়ার সময়টা। তো এই যে এখন সূর্য প্রায় অস্ত চলে গেছে, ঠিক আছে, মানে আজকের মতন সূর্য অস্ত হয়ে গেছে। তো পিছিয়ে দেখতে পাইতেছেন আকাশে কোনো সূর্য নেই, আকাশটা হালকা লাল। তো আজকের মতন এই জায়গায় বিদায়। সেন্ট মার্টিন আবার নতুন কোনো পর্বে দেখা হবে আপনাদের সাথে, সেই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন।